আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বরবটির ভাজি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই ভাজিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখে দিই। ভাজি বানানোর জন্য এখানে আমি ওয়ান কিলো বরবটি নিয়েছি, যেগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। একটা পেঁয়াজ কুচি, ছটা কাঁচামরিচ, হাফ টিস্পুন হলুদের পাউডার এবং হাফ টিস্পুন লাল মরিচের পাউডার, তেল এবং স্বাদ মতো লবণ। এখন চলুন কিভাবে এই ভাজিটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্যান বসিয়ে দিয়ে প্রথমে এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দেব। টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের পাউডার এবং লাল মরিচের পাউডার হাফ টিস্পুন এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। দিয়ে মশলার সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। ঢাকনাটা সরিয়ে বরবটিগুলো দেখে দিচ্ছি। আবার একটু নেড়ে দিচ্ছি যাতে এটা নিচে ধরে না যায়। খুবই মজাদার সিম্পল একটা ভাজির রেসিপি। দিয়ে দিচ্ছি সাথে কাঁচামরিচ। দিয়ে আবারও সব কিছু মিশিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো বরবটিটা সিদ্ধ হওয়ার জন্য। বরবটি ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি একবার একটু নাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি কোনো পানি ইউজ করি নাই, বরবটি থেকেই পানি বের হয়ে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই ভাজির রেসিপি, যেটা বরবটি দিয়ে বানিয়েছি। বরবটি দিয়ে বানানো বরবটির ভাজির রেসিপিটা তৈরি হয়েছে। খুবই মজাদার এই ভাজির রেসিপি। একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এই ভাজি।
বরবটির ভাজিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ভাজির রেসিপি। আজকে আমি এটা একটা রুটির সাথে পরিবেশন করেছি, যেটা সকালের নাস্তা। আপনারা চাইলে এটা ভাত, নান রুটি, পোলাও সব কিছুর সাথে এই ভাজিটা খেতে পারবেন। এবং চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ভাজির রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।